বাবা মাইন করবেন বেশ গুষে দেখি বুঝতে পারছি যে আপনার মাজারের কোন বক্ত হ্যাঁ আচ্ছা যারা থাকে মাজার হচ্ছে একটা পবিত্র জায়গা হ্যাঁ গাঁজা কেন খায় কি গাজা কেন খায় সিদ্ধি করতেছে গাজা গাজা খায় না কি গাজা গাজা কি গাজা বানান করে তো

কিছু খাই না বলতে বিড়ি খাই এটাকে খাওয়ার তো শেষ নাই বাবা জিভাত যত খাবার আছে সব আমি খাই হ্যাঁ জিভাত ভিতরে তো সিদ্ধি গাছ পরে বাবা আপনি এটাতে আসেন না কেন আপনি তো পুঁই শাক নিতে আছেন বাজার থেকে ঠিক আছে কমলি শাক নিতেছেন ওই গাছ আপনি গায়ে ছাড়তে পারেন না বাবা আঠারো হাজার জাতীয় ছয় হাজার চারাকার ছয় হাজার ডিমাকার ছয় হাজার গরবাকা হ্যাঁ ছয় হাজার চারাকারের মধ্যে শ্রেষ্ঠ একটা চারাকার সিদ্ধি সাধক বাটা এটা একশো তিনটে রোগের কাজ করে একশো তিনটা রোগের কাজ করে সিদ্ধি কিন্তু মনির উপরে দাঁড়ানো মণি দিয়া মানুষ হয় নিঃশ্বর পিছে আপনি লাগেন কেন মানসা নিজে চিনো তবে পাবে নিরঞ্জন মোল্লায় বাবা মাইন করবেন না মোল্লায় মঞ্চে সিদ্ধি করে মন্তব্য করে বেটাল গিবত মিনাল চিনা গিবত চিনার চেতে শক্ত অপরাধ

যারা খাইছে তাদের সাথে আপনি বাবা পাপকে ঘৃণা করো পাপীকে না আপনি পাপিকে যদি ঘৃণা করেন পাপের সাথে মিশতে পারবেন না পাপে পাপ ছাড়বে হ্যাঁ পাপী আপনাকে আপনি চড়া অম্বদ মাই ভাই আপনার নাম কি মূলত আমার নাম সুমন পাগলা সুমন পাগলা আচ্ছা সুমন পাগলা আপনার বাড়ি কোথায় আমার বাড়ি হচ্ছে মোবাইল পোবাইল মোবাইলটা কোথায় যেন জেলাকে পোবাইল গাজীপুর পোবাইলে মানে গাজীপুরের সন্তান বাবা আছে না আব্বা মানে আব্বা মানে আপনি এই যে এই ভেস কেন বা কোথায় যাচ্ছিলেন মুসাফির হ্যাঁ বাবু ও ভ্রমণকারী দুনিয়ার শ্রেষ্ঠ দরবেশ আমি ছোট মানুষ মুসাফিরটা আমি বুঝি না মুসাফির বুঝেন না দুনিয়া ও মাদ্রাতেরা এই ছায়া দেখি সব মুসাফির বাবা হাজারো হাজারো জাতি মানুষ সকলের সেরা হাজারো হাজারো ও জাতি মানুষ সকলের সেরা মানুষেতে আমানতি আসছে আল্লাহর ইশারা সৃষ্টি যত সব মুসাফির সাক্ষী দিয়েছে কোরআন তুমি মুসাফির না। সৃষ্টি যত সব মোসাফের সব রি টান যাবে বেড়াইতে আসছে মোসাফের কি করতে আসছে হ্যাঁ গড কে বলছো এটা আমার পাগল ভাই এটা কি এটা না আমাকে ছেড়ে দিবে এটার দিয়ে কি হয় এটার দিকে